দুঃসময়ে যে সতীর্থ পাশে দাঁড়িয়েছিল সেই দিনেশ কার্তিককেই স্মরণ করলেন এবার ভিরাট কোহলি। ডিকেকে নিয়ে দিয়েছেন আবেগ ঘন বার্তা। সেই সাথে কার্তিকের সাথে কাটানো অভিজ্ঞতার কথাও মনে করিয়ে দিয়েছেন কোহলি। দু হাজার বাইশ আইপিএল এর স্মৃতি মনে করিয়ে দিয়ে সবাইকে বলেছেন সে কথা। বলেছেন দিনেশ কার্তিকের সাথে তার প্রথম পরিচয়ের কথাও।
ফর্মহীনতায় ভুগছিলেন একটা সময়, ঠিক বুঝে উঠতে পারছিলেন না ভুলটা কোথায় হচ্ছে, যার প্রভাব পড়ছিল পারফরমেন্সেও। ভক্তদের দুয়োধ্বনি শুনতে হয়েছে বারংবার। যখন হতাশার সাগরে ডুবে যাচ্ছিলেন বিরাট, ঠিক তখনই ছায়ার মতো পাশে এসে দাঁড়ান দিনেশ কার্তিক। অনুপ্রাণিত করেন কোহলিকে, জং ধরা তলোয়ারে শান দেওয়ার কাজটা করেন ডিকে।
মাঠের বাইরে কার্তিকের সঙ্গে আমার সুসম্পর্ক আছে। দুই হাজার বাইশ সালের আইপিএলে ভালো খেলতে পারছিলাম না, আত্মবিশ্বাসও তলানিতে ঠেকেছিল। সেবার আমাকে নিয়ে দুদিন আলাদা করে বসেছিল কার্তিক, ঠান্ডা মাথায় ভাবার পরামর্শ দিয়েছিল, সুন্দর করে আমার খামতির জায়গাগুলো ধরিয়ে দিয়েছিল, যেগুলো আমি বুঝতে পারছিলাম না।
সদ্য ক্রিকেটকে বিদায় জানিয়েছেন দিনেশ কার্তিক। তবে আইপিএলের চলতি আসরে ব্যাট হাতে আলো ছড়িয়ে জাতীয় দলে খেলার ইঙ্গিতও দিয়েছিলেন তিনি, কিন্তু সেখানেও হয়েছে স্বপ্নভঙ্গ। তাই তো অবসর নেওয়া সতীর্থকে নিয়ে নিজের অভিজ্ঞতাও জানান কোহলি।
খুব ভুল না করলে কার্তিকের সঙ্গে আমার প্রথম দেখা দুই হাজার নয় সালে দক্ষিণ আফ্রিকায় চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গিয়েছিলাম আমরা। সেই সফরে আমরা ড্রেসিং রুম ভাগাভাগি করছিলাম। তখনই বুঝেছিলাম ডিকে খুব মজার ছেলে, মাঝে মাঝে অতি সক্রিয়, কিছুটা বিভ্রান্তও। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিছুটা শান্ত হয়েছে শুধু।
বিরাট ক্যানভাসে নিজেকে রাঙাতে আবারও ব্যর্থ কোহলি। উনিশ বছরেও নিজ দলকে এনে দিতে পারেননি কাঙ্ক্ষিত আইপিএল শিরোপা। সর্বোচ্চ রান সংগ্রাহকের কমলা টুপি মাথায় পরেই বিদায় নিতে হয়েছে মাঠ থেকে। মেহেদি রিয়ান, jamuna sports.